নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে প্রীতি এবং শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে একটি সরকার গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে পরিবর্তিত হয়েছে। সেই সরকারের পতনের পর একটি নতুন অন্তর্বর্তী সরকার এসছে। তারপরে বিভিন্ন যাবতীয় ঘটনার ঘনঘটা, বিভিন্ন তথ্য সূত্র, বিভিন্ন দিক থেকে যে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বর্তমানে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি যে বক্তব্যটা বলেছেন যথেষ্ট বিস্ফোরক, যে বাংলাদেশের সরকার পরিবর্তনে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ ব্যবহার হয়েছে। তৎকালীন ক্লিন্টন এবং বাইডেন পর্বে বাংলাদেশের সরকার পরিবর্তনের ক্ষেত্রে মার্কিন অর্থ এখানে বিনিয়োগ হয়েছে। এক বিস্ফোরক মন্তব্য করেছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডেমোক্রেটদের প্রধানমন্ত্রী ছিলেন বাইডেন, জো বাইডেন। তার পরা এই নির্বাচনে পরাজয়ের পর রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। তিনি যে বক্তব্যটি বলেছেন যথেষ্ট বিস্ফোরক। একটি দেশের সঙ্গে পররাষ্ট্র বিষয় এবং বাণিজ্যিক বিষয় সম্পর্ক থাকতে পারে, সেক্ষেত্রে তথ্য আদান প্রদান, গোয়েন্দা তথ্য আদান প্রদান বিভিন্ন কিছু ঘটতে পারে, কিন্তু একটি দেশের জাতীয় সরকারকে, নির্বাচিত সরকারকে পরিবর্তনের পিছনে আরেকটি দেশের ভূমিকা, এটা কি আমরা কখনো মেনে নিতে পারি? এটা কি সত্যিকারের সম্ভব? এই রকম ঘটনা ঘটা কি কাম্য? শেখ হাসিনা যখন ভারতবর্ষে চলে গেলেন বাংলাদেশ ছেড়ে, তিনি যে মতামত ব্যক্ত করলেন যে আমি যদি ওই সাদা চামড়া মানুষদের কথাগুলো শুনে নিতাম বা মেনে নিতাম, তবে আজকের আমাদের এই পর্বে আমাকে ক্ষমতা থেকে সরতে হতো না। আমি যদি সেন্ট মার্টিন দ্বীপটি আমেরিকার হাতে ন্যস্ত করে দিতাম, তবে আজকের বাংলাদেশের এই পরিস্থিতি ঘটতো না। তবে বহির্বিশ্বের কিভাবে বড় বৃহৎ শক্তিশালী দেশগুলো ছোট ছোট দেশগুলোতে তাদের পছন্দের সরকার বসিয়ে দিচ্ছে বা তাদের পছন্দের সরকারকে রেখে তাদের অপছন্দের সরকারগুলোকে হটিয়ে দিচ্ছে, এ এক রাজনৈতিক অবক্ষয়ের খেলা। একটি দেশের জনগণ নির্বাচিত করবে সেই দেশের শাসন ক্ষমতায় কারা বসবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, এটাই বর্তমান যে বিশ্বের রীতিনীতি হওয়া উচিত। সেখানে যদি উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয় করা হয়েছে হাসিনাকে সরানোর পিছনে, এই যে যুবক, যারা উন্মুক্ত যুবক, তারা যেভাবে অর্থের বিনিময়ে অর্থের বিনিময়ে রাজপথে দাঁড়িয়ে তারা ক্ষোভ বিক্ষোভের মধ্য দিয়ে এই সরকারের উপরে প্রেসার ক্রিয়েট তৈরি করে এক গণ অভ্যুত্থানের মধ্যে এতগুলো প্রাণের বিনিময়ে তারা একটি সরকার, নির্বাচিত সরকারকে হটিয়ে নতুন সরকারকে আনয়ন করলো। এই সরকারটা একটি দখলদার সরকার। এই সরকারের দেশ পরিচালনার ক্ষেত্রে যে অদক্ষতা, অপটুতা, তার জন্য আজকের দেশের মানুষের নারী নিরাপত্তা থেকে মানুষের যে জীবনের যে ন্যূনতম নিরাপত্তাটুকু, সেই নিরাপত্তাটুকু আজ বিঘ্নিত। বিদেশি শক্তির মাধ্যমে টাকা এসে ব্যবহৃত হচ্ছে বিরোধী পক্ষের কাছে। সেই বিরোধী পক্ষ মানুষকে একজোট করে, জমায়েত করে সরকারের বিরুদ্ধে গেম প্ল্যান তৈরি করছে, কিভাবে এই সরকারে হটানো যায়। এটা কি বর্তমান বিশ্বে বৈধ না অবৈধ? এটা একটা অবৈধ প্রক্রিয়া। এই একই রকম প্রক্রিয়া কিন্তু ভারতবর্ষে চলেছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজিকে সরিয়ে দেওয়ার পিছনে, যাতে বিজেপি ক্ষমতায় না আসতে পারে, এই রকমও কিন্তু একটা অর্থ ব্যবহার হয়েছিল। নির্বাচন কমিশনের সঙ্গে চুক্তির মাধ্যমে একটা অর্থ দেওয়া হয়েছিল যাতে মানুষ বেশি করে গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করে, ভোটদান করে। কিন্তু আমাদের দেশের আর্থিক অবস্থা এমনই নয় যে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের অর্থ নিয়ে কাজ করতে হবে বা একটা দেশের অর্থ ব্যবহৃত হবে। প্রাকৃতিক বিপর্যয়, বিভিন্ন বন্যা, বিভিন্ন ক্ষেত্রে মানুষের একটি বৃহৎ দেশ আরেকটি দেশে ওষুধপত্র, বিভিন্ন কিছু সামগ্রী পাঠিয়ে তার পাশে দাঁড়াতে পারে, কিন্তু রাজনৈতিকভাবে এই অর্থগুলো কোনোভাবেই কাম্য নয় বা এটা মেনে নেওয়া সমীচীন নয়। আজকের দেশের যে দুরবস্থা, বাংলাদেশের এক পরিকল্পিতভাবে একটা ঘটনা হয়েছে, হাসিনাকে সরিয়ে দেওয়া হয়েছে, নির্বাচিত সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে। আজকের যে সরকারটি এসছে, এই সরকারটি পাকিস্তানের সঙ্গে মিত্রতা স্থাপন করে ভারতবর্ষের সঙ্গে শত্রুতা সম্পর্ক নিয়ে এগিয়ে চলতে চাইছে। প্রতিটা ক্ষেত্রে পররাষ্ট্র বিষয়, বাণিজ্য বিষয় এবং প্রতিনিয়ত যেভাবে ভারতবর্ষের সঙ্গে শত্রুতা সম্পর্ক, ভারতবর্ষকে একটা ঘৃণার চোখে দেখে এই সরকার তার দিন দিন যাপন করছে বা তার পররাষ্ট্রনীতি নিয়োগ করছে, এটা কখনো বাংলাদেশের পক্ষে শুভ বা সমীচীন নয়। বৈদেশিক অর্থের প্রভাবে বিরোধী পক্ষের কাছে গিয়েছে টাকাগুলো, সেই অর্থগুলো ব্যবহৃত হয়েছে এই বিভিন্ন জন যুবক শ্রেণীর কাছে, তাদেরকে অর্থ দিয়ে প্রলোভিত করা হয়েছে এই সরকারের বিরুদ্ধে বিক্ষোভ তৈরি করতে, বিদ্রোহ তৈরি করতে। এই বিদ্রোহ কৃত্রিমতা যত যতটা না প্রাকৃতিকভাবে একটি সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, শাসক বিরোধী হাওয়া থাকবে, বিরোধী দল আছে, তারা বিরোধিতা করবে, কিন্তু সে বিরোধিতা হওয়া উচিত গঠনমূলক। কিন্তু এখানে অর্থের বিনিময়ে এই যুব সমাজকে প্রেরিত করা হয়েছে যাতে কিভাবে অর্থের বিনিময়ে যুব সমাজকে একত্রিত করে এই সরকারের বিরুদ্ধে একটা পরিকল্পিত বিদ্রোহ ঘটানো হয়েছে বা আগামীতে হয়েছে, আরও কিছু দেশে ঘটতে পারে এইরকম।
যদিও বাংলাদেশে যেখানে মার্কিন নীতি বা অর্থ দিয়ে সরকার পরিবর্তনে সফল হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন ডেমোক্রেট সরকার কিন্তু বা বাইডেন সরকার, ভারতবর্ষে কিন্তু সেটা সফল হয়নি। ভারতবর্ষ এখানে তাদের স্ট্র্যাটেজি ব্যর্থ হয়েছে, তারা কোনোভাবে সফল হয়নি। এখানেই বলবো যে ভারতবর্ষের গণতান্ত্রিক যে ভিত সেটা যথেষ্ট মজবুত। ভারতবর্ষের মানুষকে অর্থ দিয়ে কখনো প্ররোচিত করা যায় না, অর্থ দিয়ে মানুষের নিজের সিদ্ধান্ত থেকে বিরত করা যায় না। তাই ভারতবর্ষের মানুষ কিন্তু এই অর্থের হাতছানিকে পরিত্যাগ করে তাদের নিজস্ব গণতান্ত্রিক ভাবনা থেকে তারা সরকার নির্বাচিত করেছে। কিন্তু বাংলাদেশের যে সমস্ত মানুষরা, তারা কিন্তু এই একটা শ্রেণীর মানুষ, তারা এই অর্থের প্রলোভিত জায়গা থেকে সরতে না পেরে তারা দেশের নির্বাচিত সরকারকে পরিবর্তন করে দিয়েছে। এটাই কিন্তু দু দেশের মধ্যে ফারাক বা জনগণের মধ্যে ফারাক। এই হাসিনাকে সরিয়ে দেওয়ার পিছনে কোন কোন কারণগুলো খুব দৃঢ়বদ্ধতা হয়েছে? এক, মার্কিন যুক্তরাষ্ট্র তথা পশ্চিমা বিশ্বের যে দেশগুলো যে রাষ্ট্রনেতারা ছিলেন তাদের মধ্যে একটা কোঅপারেশন ছিল হাসিনাকে সরিয়ে দেওয়া। যেহেতু হাসিনার দ্বারা তারা কোনো রকম নিজস্ব স্বার্থসিদ্ধি পূরণ করতে পারছে না, তার কারণে হাসিনাকে সরিয়ে দেওয়ার জন্য তারা জোটবদ্ধ হয়েছিল, তাদের রাষ্ট্রতে একযোগে কাজ করেছিল। সেই সঙ্গে বিরোধী বিএনপি, জামাত, হিজবুত তাহির এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, যেগুলো আওয়ামী লীগ বিরোধী সরকার সরকারের যারা সমালোচনা করে যেসব রাজনৈতিক দল, তারা একজোট হয়েছিল। সেই সঙ্গে বাংলাদেশের যে মৌলবাদী মৌলবাদী ও চরমপন্থী যে দলগুলো, সেই দলগুলো কিন্তু তারা নিজেদের মধ্যে একত্রিত হয়ে এক ছাতার তলায় এসে এই সরকারকে পতনে পতন ঘটাতে সাহায্য করেছে। এবং সেই সঙ্গে যুক্ত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উনত্রিশ মিলিয়ন ডলার যে অর্থ সাহায্য এসেছে, সেটা এই বিরোধী পক্ষের কাছে যাওয়ার জন্য তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা তারা পেয়েছে ভেতর থেকে। সেই কারণে এই বিদ্রোহ এত তীব্র হয়েছে। তবে তৎকালীন দিনে জননেত্রী শেখ হাসিনা যে কথাটি বলেছিলেন যে আমাকে সরিয়ে দেওয়ার পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে এবং সেন্ট মার্টিন দ্বীপ যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে সেনা ঘাঁটি করার জন্য দিতাম, আজকের আমি অনেক দিন ক্ষমতা থাকতে পারতাম। তবে দেশের সঙ্গে সার্বভৌমত্বর প্রশ্নে কারা আপোষ করলো আর কে আপোষ করলো না, সেটা আপনারা বিচার করুন। সেই সঙ্গে আজকে যেভাবে এই যে নবপ্রজন্ম যারা বলে দাবি করছে, তারা যে ভুল পথে চালিত হচ্ছে, তারা বঙ্গবন্ধু মুজিবুর রহমান দেশের পিতা, জাতির পিতা, কিন্তু সম্প্রদায়ের পিতা নয়। সম্প্রদায়ের পিতা আলাদা, কিন্তু জাতি যারা স্বাধীনতা পেয়েছে, এই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বলিষ্ঠটাকে সাড়া দিয়ে শত শত শহীদের রক্তে এবং ভারতের পূর্ণ সহযোগিতার মধ্য দিয়ে যে দেশ স্বাধীনতা হয়েছে, তিনি তো জাতির পিতা। সেই জাতির পিতাকে যদি আঘাত করা হয়, জাতির পিতার স্মারক যে বাড়ি ধানমন্ডি বত্রিশ যে ভেঙে ফেলা হয়েছে, এটা কখনোই কাম্য নয়, এটা কখনোই সঠিক নয়। এভাবে কখনো ইতিহাসকে মোছা যাবে না, ইতিহাসকে পরিবর্তিত পরিবর্তন করা যাবে না। আগামী দিনে আবারও বঙ্গবন্ধু চেতনা ফিরে আসবে, দেশ আবারও সংঘবদ্ধ হবে। এই সমস্ত দুর্বিনীত এবং দেশ বিরোধী শক্তিকে হটিয়ে আবারও গণতন্ত্রপ্রেমী মানুষ অবশ্যই একটি স্বাধীন এবং গণতান্ত্রিক সরকার নিয়োগ করবে, যার মাধ্যমে বাংলাদেশ আবার নতুন ছন্দে এগিয়ে চলবে। আজকের এই যে কয়েক মাসের ঘটনা বাংলাদেশকে কতটা পেছনে সারিতে নিয়ে গেছে, কতটা দুর্বল করেছে, বিশ্বে বাংলাদেশকে কতটা ছোট করেছে, এটা আপনারা বিচার করুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমি কথা।